আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। বন্ধ করতে হবে এলসি পেঁয়াজ, নাহলে বাঁচবে না বাংলার কৃষক। গেল বছর তুলনামূলক এই বছর প্রচুর পরিমাণ খরচ পড়েছে, কিন্তু এই প্রচুর পরিমাণ খরচ দিয়েও কিন্তু পেঁয়াজ উৎপাদিত করে কিন্তু এখন 10-এর পর্যায়ে চলে যাচ্ছে পেঁয়াজের বাজার। দর্শক, 80 টাকা প্রথম দিক দিয়ে কিন্তু দাম পেয়েছিল মুড়ি কাটা দিয়ে, কিন্তু আজকে 19শে ডিসেম্বর 2024 রোজ বৃহস্পতিবার আজকের বাজারে এসে কৃষক জানিয়ে এসেছে, যদি ইন্ডিয়ান পেঁয়াজ না বন্ধ করে দেওয়া হয় তাহলে নাকি বাংলার কৃষক বাঁচবে না। গেল বছর তুলনামূলক এই বছর সার ওষুধের দাম বেশি এবং বীজ পেঁয়াজের কিন্তু দাম অনেকটাই বেশি। দর্শক, চলে যাবো আমরা কৃষকের কাছে, দেখি কৃষক কি বলে। সঙ্গে থাকেন, চলে যাবো আজকের বাংলার কৃষকের সাথে কথা বলে জানিয়ে দিব আজকের মুড়ি কাটা পেঁয়াজের বাজার আপডেট। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি খুব ভালো ভাই।
কোন জেলা থেকে আসছেন আপনি?
এটা আমরা রাজবাড়িতে আছি।
রাজবাড়ি থেকে আসছেন।
জি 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 জি, মুড়ি কাটা নিয়ে আছি ভাইয়া।
কি মুড়ি কাটা পেঁয়াজ নিয়ে আসছেন না? আচ্ছা, মুড়ি কাটা পেঁয়াজ এখন উৎপাদন কেমন হয়েছে আপনাদের দিকে?
উৎপাদন কাটায় 3 মণ করে হচ্ছে আর কি,
আচ্ছা, কাটায়
তাতে আমাকে তেমন লাভ হচ্ছে না।
লাভ হচ্ছে না।
7,000 8,000 10,000 টাকা মন কিনে লাগাইছি, বুঝছেন ভাইয়া।
আচ্ছা, আর এবছরে এত দাম?
হ্যাঁ, মানে বেচন। আর গতবার 4,000 3,000 করে কিনছে, 100 টাকা কেজি বেচছি।
100 টাকা কেজি বিক্রি করতেছেন,
কিছু ব্যবসা হচ্ছে, কিন্তু এবার ব্যবসা হচ্ছে না ভাইয়া।
এবার হচ্ছে না কেন?
না না, অনেক জিনিসের দাম বেশি, সার সম্পূর্ণ জিনিসের দাম বেশি ভাইয়া।
অনেক জিনিসের দাম বেশি। আচ্ছা, এই যে ইন্ডিয়ান পেঁয়াজ কোনো বন্ধ করার কোনো প্রয়োজন আছে কিনা?
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান বাস বন্ধ করলে আমরা সরকারের কাছে খুব ভালো হবো ভাই, আমরাই কৃষক।
কৃষক খুব ভালো হবে, কিছুটা দাম পাবেন।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন কেমন দাম পাচ্ছেন এই মুড়ি কাটা পেঁয়াজ?
এখন 2 টাকা কম কয় ভাই, 60-এর 2 টাকা কম কয়, আমরা 60 টাকা দাবি করছি।
2 টাকা কেমন কম কয়? 60 টাকা দাবি করছেন।
জি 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 জি।
আচ্ছা, সত্য কথা বলুন, কত হইলে আপনাদের পড়তা পড়বে?
এখন 60-এর 2 টাকা কম হতেছে, আর 1 টাকা হইলে বেশি দেবো, 9 টাকা হইলে বেশি দেবো, মানে 1 টাকা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে গেলে বছর থেকে তো এবছর দাম পাচ্ছেন না, তবে গেলে বছর আপনারা অনেক দাম পেয়েছেন।
না ভাই, না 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 না। জি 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 জি
মানে গরিব মানুষের সাধ্যের বাইরে চলে গেছে পেঁয়াজের বাজার, কিন্তু আপনারা পেয়েছেন।
জি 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 জি, পেয়েছে। হ্যাঁ,
আপনারা বাংলার কৃষক, আপনারা কি মানুষকে ছাড় দিতে হবে?
ছাড় দিলে তো আমাকে একবারে মাস্ক অল্প না খাই মরে যাবে।
না, এমনভাবে ছাড় দিতে হবে যে আপনারাও পাচ্ছেন, জনগণও পাচ্ছে, সেভাবে ছাড় দিতে হবে।
জি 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 জি
অনেকে বলে নাকি কৃষকের শরীরে নাকি তেল বাড়ি যাচ্ছে, এর ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ করে দিলে কৃষক পেঁয়াজ বিক্রি করতে চায় না, 10-12 হাজার টাকা মন চাচ্ছে কৃষক, এভাবে চাচ্ছে।
জি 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 জি
এভাবে চাইলে তো হবে না, আপনি আপনার নিজের দিকে চাইতে হবে, জনগণের দিকে চাইতে হবে।
জি
আপনি যদি নিজের দিকে চান তাহলে কিন্তু হবে না।
জি,
আচ্ছা, আপনাদের এখানে মন কেমন পড়তেছে এবছর? আপনি বলেন কত পড়তেছে?
2200 2300 পরে আমাদের 3,000 টাকা হইলে আমাদের একটু হবে।
2200-2300 পড়তেছে। আচ্ছা, প্রতি বিঘাতে কত মন পেঁয়াজ উৎপাদিত হয়েছে? প্রতি বিঘাতে কত মন পেঁয়াজ উৎপাদিত হয়েছে?
হ্যাঁ,
প্রতি বিঘাতে
বিঘাতে তো ধরেন 60 মন।
60 মন প্রতি বিঘাতে।
জি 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 জি, বিঘাইতে 3300 বিঘা।
আচ্ছা, 33 বিঘা 60 মন হয়েছে।
জি জি,
আচ্ছা, গেল বছর কেমন হয়েছে একটু জানান।
গতবার পরিস্থিতি বেশি হয়েছে, কিন্তু দামে ভালো পাইছি, 90, 95, 100 টাকা করে পাইছি।
দামে ভালো পেয়েছেন। এই পেঁয়াজ কবে আনছেন বাজারে?
এটা রাজবাড়িতে কালকে আনছি ভাই, বুধবারে আনছি। জি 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 জি।
বুধবারে আনছেন। আজকে করে বিক্রি করতেছেন? রেট কেমন দিয়েছিলেন?
রেট 60 টাকা করে চাচ্ছি, মানে 1 টাকা করে কম বিক্রি করছি আর কি।
1 টাকা কম,
12খান আনছিলাম, 2খান বিক্রি করছি।
দুইখান বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা, এই এক এক বস্তাতে কত কেজি ওয়েট হবে?
105, 95, 100।
105। বস্তা কি বেশি বড় হয়ে গেল না?
ভাই বস্তা বড় হলে কি হবে, ট্রাক বাড়া যাওয়ার বেশি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই শুকনো পেঁয়াজের দাম কেমন আছে একটু জানাবেন?
শুকনা পিসের যে কাঁচা পেঁয়াজের দাম একটু বেশি,
একটু বেশি। কেমন দাম কেমন একটু জানাবেন?
ওটা কত? 80 টাকা না 75 টাকা বিক্রি হচ্ছে।
75 টাকা। উনি কি কৃষক?
যে এ কৃষক এ কথা বলো।
উনি কি আপনার সাথে আসছেন? আচ্ছা, আমরা একটু ওনার সাথে কথা বলি।
জি জি জি, এটা রাজবাড়ির।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে ভালোই।
আপনিও কি রাজবাড়ি থেকে এসেছেন?
হ্যাঁ, আমরা রাজবাড়ি থেকে এসেছি।
আপনি কত বস্তা নিয়ে আসছেন?
আমি আনছিলাম 10 বস্তা।
10 বস্তা। দাম কি পাচ্ছেন বাজারে?
দাম বাজারে সেরকম না আর কি।
সেরকম দাম পাচ্ছেন না।
না না, 12,000 টাকা মন গুটি কিনে এখন পরিস্থিতি খুবই খারাপ আর কি।
আচ্ছা, পরিস্থিতি খুবই খারাপ। আচ্ছা, আমরা তো জানতে পারছি যে যারা কোলেস্টোর ব্যবসায়ী, রাখি ব্যবসায়ী, সিন্ডিকেট করে পেঁয়াজ রেখে ভালো দাম পাওয়ার আশায় নাকি পেঁয়াজ দাম কমিয়ে দিয়েছে, এটা কি সত্য?
আমরা তো রাখি পাটি না, আমরা হলো মুড়ি কাটার বীজ কিনে তারপরে এই মুড়ি কাটা পেঁয়াজ লাগাই, ঠিক আছে?
না, ওরা নাকি আপনাদের ক্ষতি করছে পেঁয়াজ আটকে রেখে।
হ্যাঁ হ্যাঁ, এই পুরন পিসগুলো এই যে স্টকে রাখে আমাদের ওই মুড়ি কাটার জন্য অনেক ক্ষতি হয়েছে।
আচ্ছা,
তার মানে আমাদের এক পাখি বই লাগাইতে গেলে 80,000 85,000 টাকা খরচ গেছে। এখন আমাদের 60,000 টাকা জমাই কষ্ট।
কষ্ট। আচ্ছা, বুঝতে পারছি। আর আপনাদের ওইদিকে পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে হাটে?
আমাদের পেঁয়াজে এখনো সেরকম আমদানি না, মাঠে অনেক পেঁয়াজ আছে কিন্তু এখনো কেউ শুরু করে নাই।
আচ্ছা
আমরাই আজ প্রথম শুরু করছি রাজবাড়ী জেলা থেকে, কিন্তু যদি আমরা শুরু করি পেঁয়াজের দাম আরো নিচে নেমে যাবে।
আচ্ছা আচ্ছা, নেমে যাবে, বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ, এখন যে বাজারটা আছে এই বাজারটাও থাকবে না।
আপনি কত করে মুড়ি কাটা পেঁয়াজের রেট দিয়েছিলেন?
আমি রেট দিছিলাম,
কত করে রেট দিয়েছেন?
আমি রেট দিছিলাম 58 টাকা, কিন্তু বেচছে 1 টাকা কম, 57 টাকা।
57 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এরকমই চলছে।
এভাবে বাজার চলছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। দর্শক, এ ছিল আজকের বাজারে আসলে মুড়ি কাটা পেঁয়াজের দাম কেমন ছিল, কৃষকের সাথে কথা বলে আজকের মুড়ি কাটা পেঁয়াজের আপডেট জানিয়ে দিলাম।